Welcome viewers, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি যে খবরটা আপনাদের সাথে তুলে ধরবো সেই খবরটা হলো প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট এর বিষয়ে। তো এটা হচ্ছে যে এমন একটা খবর, যে খবরটা হচ্ছে আমাদের যে ভারতবর্ষের যে মহিলা আছেন যাদের জনধন অ্যাকাউন্ট আছে তারা 500 টাকা করে এই আগামী 3 মাস পেতে চলেছে। তো কিভাবে পাবে, কবে থেকে পাবে যাবতীয় জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দেন, যাতে করে আমি যখন কোনো ভিডিও পোস্ট করব তখন সেই ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমি প্রথমেই চলে এসেছি যে আমাদের যে অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারামন, তো তিনি একটা বিজ্ঞপ্তি জারি করেছেন যে প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে প্রত্যেক মহিলাকে আগামী 3 মাস অতিরিক্ত 500 টাকা করে দেওয়া হবে। এখানে কি বলছে প্রধানমন্ত্রীর তরফ থেকে, যে করোনা মহামারী মোকাবিলায় দেশবাসীর স্বার্থে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বিশেষ ঘোষণা, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ প্যাকেজ। তো এই গরিব কল্যাণ প্যাকেজটা হচ্ছে কি, সেটা আজ আমি আপনাদের সাথে তুলে ধরব। তো এটা হচ্ছে প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টের অধীনে প্রত্যেক মহিলা যে অ্যাকাউন্ট আছে প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট, তো সেই অ্যাকাউন্টে আগামী 3 মাস অতিরিক্ত 500 টাকা করে দেবে কেন্দ্র সরকার। তো এই টাকা দিতে হলে এই টাকা যে দেবে, তো কিভাবে পাবেন সবাই, আপনারা যে মহিলারা আছেন সেই মহিলারা কিভাবে পাবেন? তো এর ফলে কেন্দ্রীয় সরকারের যে ব্যয় হবে, সেই কেন্দ্রীয় সরকারের ব্যয় হচ্ছে 31,000 কোটি টাকা এবং যে মহিলারা উপকৃত হচ্ছেন সেই মহিলারা হচ্ছে টোটাল 20 কোটি 40 লক্ষ মহিলা। তো আজ থেকেই সেই টাকা অলরেডি ঢুকতে লেগেছে। হ্যাঁ, তো আজ হচ্ছে আপনার 3 তারিখ, এপ্রিলের 3 তারিখ, তো আজ থেকেই এই টাকা ঢুকতে লেগেছে। এবং এই টাকা কিভাবে ঢুকবে এবং কার কার প্রথম এটা ধাপে ধাপে যে টাকা ঢুকবে এবং সেই ধাপে কোন কোন অ্যাকাউন্টে প্রথমে ঢুকবে, কোন কোন অ্যাকাউন্টে পরে ঢুকবে, তো দেখতে ভিডিওটা পুরোপুরি দেখুন। 3 এপ্রিল থেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে মোদী সরকার, তবে সবাইকে একসঙ্গে নয়, জেনে নিন এই নিয়ম। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা মতোই শুক্রবার 3 এপ্রিল থেকে টাকা ঢুকবে অ্যাকাউন্টে। দেশে করোনা সংক্রমণের দাপট বাড়ছে, 14 এপ্রিল পর্যন্ত গোটা দেশ লকডাউন থাকছে। এই পরিস্থিতিতে দেশবাসীর জন্য আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার।
তো সেই মতোই মহিলাদের জনধন অ্যাকাউন্টে শুক্রবার থেকে টাকা ঢুকবে, এই কথা বলেছেন কেন্দ্রীয় সরকার। তো একসঙ্গে সেই টাকা মহিলারা পাবেন না, তো কিভাবে পাবেন সেই নিয়ম দেখতে দেখুন।
দেশে করোনা সংক্রমণের দাপট চলছে, 14 এপ্রিল পর্যন্ত অলরেডি লকডাউন আমাদের দেশে চলছে। এই পরিস্থিতিতে দেশবাসীর জন্য একগুচ্ছ আর্থিক সহায়তার ঘোষণা নিয়েছে কেন্দ্র সরকার। তো সেগুলো দেখতে একটু ফলো করুন। তো সেই মতোই মহিলাদের জনধন অ্যাকাউন্টে শুক্রবার থেকে টাকা জমা দেবে। একসঙ্গে এই মহিলা টাকা পাবেন না। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন, করোনা রিলিফ প্যাকেজের একটি পয়েন্টই হলো জনধন অ্যাকাউন্টে সাহায্যার্থ হিসাবে 500 টাকা করে দেওয়া হবে। তবে একটি শর্তও আছে, শুধুমাত্র জনধন অ্যাকাউন্টধারী মহিলাদেরই এই টাকা দেবে সরকার। এই মুহূর্তে দেশে 20 কোটি মহিলা জনধন অ্যাকাউন্ট রয়েছে। অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আগামী প্রতি 3 মাসে 500 টাকা করে অ্যাকাউন্টে পাঠানো হবে। এর জন্য সরকারের খরচ হবে 1,70,000 কোটি টাকা। শুধুমাত্র একে একে মহিলাদের টাকা দেওয়া হবে কিস্তির মাধ্যমে, তবে সকলকে একসাথে টাকা পাঠানো হবে না। বৃহস্পতিবার ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে 3 থেকে 9 এপ্রিলের মধ্যে ধাপে ধাপে সকলের কাছে টাকা পাঠানো হবে। সরকারের পাঠানো এই টাকা তুলতে ব্যাংকে যাতে ভিড় না হয় তাই জন্য ধাপে ধাপে এই টাকা পাঠানোর ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন জানিয়েছে, অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য কিছু বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। নয়া নিয়ম অনুযায়ী যাদের অ্যাকাউন্ট 0 থেকে 1 শুরু, মানে যাদের অ্যাকাউন্টে শেষ অঙ্ক 0 থেকে 1, তাদের মাসের কিস্তি আগামীকালই অর্থাৎ আজ 3 তারিখ 3/4/2020 তারিখেই ঢুকবে। এরপর যাদের অ্যাকাউন্টে 2 থেকে 3 রয়েছে তো তারা টাকা পাবেন 4 তারিখ। তো এই যে 3 এপ্রিল থেকে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে সরকার, তো সেই ডেটগুলো একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এই ডেটগুলো হলো, দেখুন, প্রধানমন্ত্রী জনধন যোজনা অধীনে প্রত্যেক মহিলাকে অ্যাকাউন্টে 3 মাস করে 3 মাস অতিরিক্ত 500 টাকা করে দেওয়া হবে। এর ফলে কেন্দ্রীয় সরকারের ব্যয় হবে 31,000 কোটি টাকা এবং উপকৃত হবেন দেশের 20 কোটি 40 লক্ষ মহিলা। জনধন অ্যাকাউন্ট টাকা পাঠানোর কাজ আজ থেকেই শুরু হয়েছে, অর্থাৎ 3রা এপ্রিল থেকেই শুরু হয়ে গেছে। যে সমস্ত মহিলারা জনধন অ্যাকাউন্ট নাম্বারের শেষের অঙ্ক 0 থেকে 1 রয়েছে তারা 3রা এপ্রিল অর্থাৎ আজ থেকে টাকা পাবেন। এবং যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে শেষের সংখ্যা 2 থেকে 3 রয়েছে তো তারা 4 এপ্রিল অথবা আগামীকাল অর্থাৎ আগামীকাল টাকা পাবেন। এবং যেসব মহিলাদের অ্যাকাউন্ট নাম্বারের শেষ সংখ্যা 4 থেকে 5, 4 এবং 5 তারা পাবেন 7ই এপ্রিল 2020। যে সমস্ত মহিলাদের 6 থেকে 7 আছে অ্যাকাউন্টের শেষ নাম্বার, তো তারা 8ই এপ্রিল টাকা পাবে।
এবং যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট নাম্বার শেষ সংখ্যা 8 এবং 9 রয়েছে তারা 9 এপ্রিল টাকা পাবে, 9 এপ্রিল টাকা পাবে। তো আপনারা দেখে নেন যে আপনাদের অ্যাকাউন্ট সংখ্যা লাস্টে কত আছে এবং আপনারা অ্যাকাউন্ট নাম্বার চেক করে আপনাদের ব্যাংক যোগাযোগ করুন। তো আগে চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টের শেষ সংখ্যা কত আছে, তো তারপরেই ব্যাংকে যেয়ে ভিড় করবেন। কারণ দেখুন এখানে ভিড় না করার কথাও এখানে ঘোষণা করা হয়েছে ওয়েবসাইটে। তো প্লিজ দয়া করে ভিড় করবেন না এবং আশা করি আপনারা ভিড় না করে এই সুবিধার লাভ উঠাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।